প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে মাগুর মাছ, হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত হাইব্রিড মাগুর মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত মাগুর মাছের পোনা চাষ করতে পারেন। হাইব্রিড মাগুর মাছ সাধারণত ময়লা আবর্জনা পুকুরে চাষ করা যায়। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে হাইব্রিড মাগুর মাছ বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন।